আপনার মাথায় কি ব্র্যান্ড আছে না আছে? তো হিমন্ত মামা, আপনার কিন্তু এই নিয়ম আমরা মানি না।
Disclaimer.
আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে ফুল দেখবেন, কারণ আমি আজকে এই ভিডিওতে হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কিছু কথা কমু, ঠিক আছে? তার মানে দেখা গেছে কিছুদিন আগে কিন্তু মুসলমান মানুষ যেটি আছে, মুসলমান মানুষের বাড়ি ঘর কিন্তু ভেঙে দিছিল, ঠিক আছে? মানে কিছুদিন আগে আমরা শুনছিলাম। তো হিমন্ত বিশ্ব শর্মাকে আমি এখন একটা কথা কইবার চাই, দয়া করে দয়া করে আমাদের মুসলমান মানুষের উপর অত্যাচার করবেন না, প্লিজ, আপনার কাছে আবদার রইল। তাছাড়া মামা, তোমার এগুলা মুসলমান মানুষের উপর অত্যাচার করে কি লাভটা হয় আপনার, বলেন তো আমাকে? আবার এখন কিন্তু আপনি সেই অত্যাচারটাই করতেছেন আমাদের মুসলমান মানুষের উপর, ঠিক আছে? তো গোয়ালপাড়াতে কিন্তু বহুত বাড়ি ঘর কিন্তু ভেঙে দিছেন, ওইগুলা মানুষ কিন্তু জিসিবির সামনে যায় হেরা, মানে ঘরের ইয়ে যায় হেরা, এমনি করে কিন্তু বাধা দিছে, আপনি কিন্তু শুনেন নাই, আপনি ওগুলা মানুষের উপর আরো অত্যাচার করছেন, ঠিক আছে? আমাদেরকে যদি এত অত্যাচার করেন তাহলে কিন্তু আমরা আপনার প্রতিবাদ করতে বাধ্য হব। তো দয়া করে এখন আমি আপনার কাছে একটা অনুরোধ করে কইতেছি এই ভিডিওতে, দয়া করে যেখিনি ভাঙচুর করছেন করছেনই, আর মানে উচ্ছেদ করেন না আমাদের মুসলমান মানুষদের, ঠিক আছে? তাছাড়া আমরা তো কোনো দোষ করি নাই, আমরা তো বাংলাদেশের মানুষ না, আমরা ইন্ডিয়ার মানুষ, আমাদের আধার কার্ড আছে, লাইসেন্স আছে, তারপরে কই জন্ম সার্টিফিকেট আছে, আরো কি লাগে তোমার? তারপরও আমাদের পাঠার মাটি আছে, আপনি সেগুলো মানতেছেন না, কি একটা ভাব আরম্ভ করছেন? তো হিমন্ত মামা, আপনার কিন্তু এই নিয়ম আমরা মানি না, ঠিক আছে? আপনার এই সিদ্ধান্ত আমরা মানি না, কোনো দিনই মানি না। আমাদের মুসলমান মানুষ কি ক্ষতি করছে? আমরা মুসলমান মানুষ আপনার কি ধন সল কি রাখাইছি? আমরা কি আপনার ধান চাল বুকের ধন কি কি রাখাইছি? আমাদের বাড়ি ঘর চেঞ্জ করবেন, কয়েকদিন পর আবার আঙ্গুরের বাড়ি ঘর চেঞ্জ করবেন। বর্তমান বাড়ি ঘর চেঞ্জ করতেছেন গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের, কয়েকদিন পরে যখন বরপেটা ডিস্ট্রিক্টে যাবেন তখন মানুষ কি হালে থাকবো? আপনি একটা বার চিন্তা করেন না, এই মানুষগুলো বাড়ি ঘর যে ভেঙে দিতেছি, এই মানুষগুলো পরে কি করে খাবো, কোথায় যাবো, কোথায় যা ঘুমাবো, কি খাবে দাবে, এই আপনার কোনো ধান্দাই নাই। আপনার মাথায় কি ব্র্যান্ড আছে না আছে? হ্যাঁ, আপনাকে আমি অনুরোধ করে কইতেছি হিমন্ত বিশ্ব শর্মা, যদি আমাদের উপরে এগুলো অত্যাচার করেন, ভণ্ডামি করেন, তাহলে কিন্তু আমরা আপনাকে যদি রাস্তাঘাটে পাই, যদি আপনি সিকিউরিটি ছাড়া যদি কোনো হারে বাইরেন, আমরা যদি দেখি, আমরা কিন্তু তখন তোমাকে অ্যাটাক করবো। হিমন্ত বিশ্ব শর্মাকে কইছু দে গম না পা। তাছাড়া হিন্দু মানুষের বাড়ি ঘর কিন্তু এই অতির একটা ভাঙচুর করা হয় নাই, আর ভাঙচুর করবেনও না, শুধু আমাদের মুসলমান মানুষের বাড়ি ঘরই ভাঙতাছেন। তাছাড়া 19 সেপ্টেম্বরে কিন্তু জুবিন স্যার মারা গেছে, এই জুবিন স্যারের ন্যায় বিচার চাইছে পাবলিকে, আর আপনি কোন একটা নিউজ চ্যানেলে কইছেন যে জুবিনদার ন্যায় বিচার দিম, আর মই যিমান দিন লৈকে জীয়াই থাকিম সিমান দিন মুসলমান মানুষের উপর অত্যাচার করে থাকিম। এটা আপনি কোন চাল খাড়াইছেন, কোন চরকান্ত খাড়াইছেন? এই আপনার চরকান্ত আমরা মানি না। আরেকটা কথা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা আমাদেরকে প্রতিনিয়ত কয়ে থাকে যে লুঙ্গি পিন্দা মানুষক সিধা বাংলাদেশত পঠাবো লাগে। কি আমার লুঙ্গি কি টেহা দেখিনি নাই? হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে যে লুঙ্গি পিন্দা চলবো না? লুঙ্গি আমরা টেহা দিয়ে কিনছি, আর এই টেহা কিন্তু আপনি দেন নাই, ঠিক আছে? আর এগুলো যে বাড়ি ঘর ভাঙচুর করতেছেন, এই বাড়ি ঘর যে কত টাকা দিয়ে আমরা সাজাইছি, এই টাকা কিন্তু আপনি দেন নাই, আমরা নিজে কামাই করে নিজে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলায় আমরা এগুলো বাড়ি ঘর করছি, বাড়ি সম্পত্তি কিনছি, আর এগুলো আপনি ভাঙচুর করতেছেন, কি নিয়ম আরম্ভ করছেন? হ্যাঁ, তো আমার মুসলমান ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা কই, আপনি যদি এই ভিডিওটা দেখতেছেন তাহলে এই ভিডিওটা দয়া করে আরো 10 জন মানুষ, 10 জন মুসলমান ভাইয়াকে এই ভিডিওটা জলদি শেয়ার করে দেন, তারা যাতে এই ভিডিওটা দেখে প্রতিবাদ করতে পারে। আর যারা যারা আমার এই কথাগুলো সঠিক মনে করেন তাহলে ভিডিওর নিচে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর যদি বেসঠিক হয় তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে চলে যাবেন। আমার এই কথাগুলা 100% সত্যি। আমার মুসলমান ভাইয়েরা, আপনারা কে কোথায় আছেন এই ভিডিওতে সাড়া দেন। আমরা দেখবার চাই আমাদের মুসলমানের শরীরে রক্ত আছে, আমরা এই রক্তটাকে দেখাতে চাই। আমাদের অনিষ্টি করতেছে, আমরা সহ্য করতে পারতাছি না। তো আমার মুসলমান ভাইয়েরা, আজকের মতো আমি চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফেজ।